আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى وتبارك في القرآن القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم يحسدون الناس على ما آتاهم الله ما آتاهم الله من فضله إلى آخر. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن النبي صلى الله عليه وسلم: إياكم والحسد فإن الحسد يأكل الحسنات، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى وتبارك في شان حبيبه ومحبوبه محمد حامد محمود سراج رشيد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত আজকের নিবাই চাঁদপুর সাহেব কিবলা রাহিমাহুল্লাহ এর ইসালে সোয়াব মাহফিলের বাৎসরিক ইসালে সোয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তথা উপস্থিত সুদূর বাগাবাজার থেকে আগত আলহাজ হজরত মৌলানা বদরুল হক সাহেব হাফিজাহুল্লাহ, আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরত মৌলানা কারি মমতাজুল হক সাহেব হাফিজাহুল্লাহ, সুপারিনটেন্ডেন্ট কালাছড়া আলিয়া মাদ্রাসা, উপস্থিত মাই বিলাভড ইউথ সোসাইটি, আমার যুব সমাজ এবং আমার মুরব্বিয়ান এজাম। Now I would like to discuss about jealousness. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সময় নষ্ট না করে আমাদের কলবের একটা অ্যান্টিবায়োটিক সম্পর্কে আপনাদের সম্মুখে আমি কথা তুলে ধরব। আল্লাহ যেন তৌফিক দেন, দুই তিন মিনিটের ভিতরে জুড়ে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যেগুলা কিছু কিছু নিয়ামত দেই, ওই নিয়ামতগুলা পাওয়ার পরে অন্য মানুষ, ওই যে মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দ্বারা, আমি ওই মানুষকে নিয়ামত দ্বারা আমি মানুষকে যখন আমি নিয়ামত দেই, অন্য মানুষ আমার এই নিয়ামত প্রাপ্ত বন্দার নিয়ামতের দিকে দেখিয়া দেখিয়া অন্য মানুষ হিংসা করে, জেলাসনেস করে। এবারে শুনেন হিংসা সম্পর্কে সিহাসিত্তার বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী, যার নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের কলবের ভিতরে যখন ঈমান থাকে, ওই কলবের ভিতরে যখন হিংসা চলে যায়, হিংসার কারণে মুমিনদের ঈমান এইভাবে ধ্বংস হয় যেভাবে আগুন লাকড়িটিকে খাইয়া খাইয়া এক প্রকার আংটা বানায়, আংটা পরে বুশিতে পরিবর্তন করে, ঠিক তেমনি ভাবে মানুষের হিংসা তার ঈমানকে খাইয়া খাইয়া একবারে বিলকুল বিলকুল বুশিতে পরিবর্তন করে। আমার কথার অর্থ হলো, আমার প্রিয় ভাইরা, আমার যুব সমাজ যারা আছেন, মুরব্বিয়ান এজাম যারা আছেন, যারা এডুকেটেড সমাজ আপনারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, সমাজের মধ্যে চলাফেরা করবেন, উঠা বসা করবেন, সোসাইটির মধ্যে চলাফেরা করবেন, মানুষদের নিয়ে সব সময় সুচিন্তা করবেন, হিংসা করবেন না। হিংসার কারণে আপনার অন্তরের থেকে ইমানের যে নূর ছিল, ইমানের যে বাতি ছিল, ওই বাতিটি বন্ধ হয়ে যাবে, নিবিয়া যাইবে। এর জন্য মহান পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আমাদের গোটা সমাজকে যেন হিংসা থেকে হেফাজতে রাখে, জুড়ে বলি আমিন।
আমার প্রিয় ভাইরা, আমি এই জায়গার মধ্যে আল্লাহ হচ্ছে যে দুই মিনিট সময় পেয়েছি নষ্ট করব না। ওলামায়ে কেরাম অনেক মওজুদ আছেন, ইতিপূর্বে অনেক ওলি আল্লাহ সম্পর্কে আলোচনা করে গিয়েছেন, আরো আসবেন ইনশাআল্লাহ। কিন্তু তার মধ্যে দিয়ে আমি চাই আপনাদেরকে ডিফারেন্ট একটি টপিকের উপরে সামান্য দুইটি কথা জানাইয়া দেই। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত সিহাহ সিত্তার হাদিস, উনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রেওয়ায়াত পাওয়া যায়, দুনিয়ার জমিনে আমার গোলামদের ভিতরে, আমার উম্মতদের ভিতরে হিংসা এবং ঈমান এক হইয়া থাকতে পারে না। এবারে দেখেন, সমাজের মধ্যে যদি আমার ভিতরে হিংসা থাকে, তার অর্থ হইল হাদিসের ব্যাখ্যা মোতাবিক আমার ভিতরে ঈমান নাই। আপনাদের ভিতরে যদি হিংসা থাকে, হাদিসের প্রমাণের মোতাবিক আপনার ভিতরে ঈমান নাই। এর জন্য সমাজের মধ্যে চলাফেরা করতে, সমাজের জন্য সমাজের মধ্যে চলাফেরা করতে আপনার পরিবার পরিজন আশপাশের মধ্যে যত মানুষ থাকবেন, প্রত্যেক মানুষদেরকে নিয়ে সুচিন্তা করবেন। যদি আপনি সুচিন্তা যদি আপনি সুচিন্তা করেন, তাইলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ অন্য মুসলমান ভাইয়ের জন্য সুচিন্তা করে সুচিন্তা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ইমানের মধ্যে ইমানের নূরগুলা বাড়াইয়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার সময় শেষ, আমি সময় নষ্ট না করে আমি আপনাদেরকে যে দুইটা হাদিস এবং যে আয়াতে কারিমা থেকে বললাম, I repeat my last line, দয়া করে আপনারা সমাজের মধ্যে হিংসা নিয়ে চলবেন না। কারণ উম্মতে মুহাম্মদী এক ছিলেন, আজকে উম্মতে মুহাম্মদীরা ভিন্ন ভিন্ন দল বল নিয়ে ভিন্ন ভিন্নভাবে সেপারেট হতে যাচ্ছে। এই সেপারেট হওয়ার নাম হইল কিয়ামতের আলামত। আল্লাহ তুমি আমাদেরকে হিংসা নিয়ে সেপারেট হওয়া থেকে আমাদেরকে যেন তুমি হেফাজত রাখো। জুড়ে বলি আল্লাহুম্মা আমিন। এর জন্য আপনারা সব সময় চলাফেরা করতে, বেশিরভাগ হিংসা আমার গ্রামের মধ্যে দেখা যায়। একটা পরিবারের মানুষ যদি শিক্ষিত থাকে, আরো দুইটা পরিবারের মানুষ যদি অশিক্ষিত থাকেন, তাইলে শিক্ষিত মানুষের প্রায় ধারণা দেখা যায় সে নিজে শুধু তার বিবি বাচ্চা নিয়ে ডেভেলপ হইতে চায়, সে নিজে শুধু তার তার বিবি বাচ্চা তার বাচ্চাদেরকে ভালো একটা স্কুলের মধ্যে এডুকেশন দিতে চায়। তার যে ছোট ভাই একটা গরিব ভাই, ওই গরিব ভাইয়ের প্রতি সে একটা বার লক্ষ্য করে না। তাইলে আপনাদের সম্মুখে যে হাদিস পড়লাম, যদি কোনো মানুষের ভিতরে ইমান থাকতে হয়, তার ভিতরে হিংসা দাগা দেওয়া যাবে না। আর যদি হিংসা দাগা হিংসা যদি জায়গা আমরা দিয়ে থাকি, তাইলে প্রমাণ আমাদের ইমানের মধ্যে এখন পর্যন্ত অসুবিধা আছে। মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে পাক্কা মুমিন এবং সাদিক, আমাদেরকে সত্যবাদী এবং হিংসা ছাড়িয়া দিলটিকে দুধের মতো সফেদ বানাইয়া সমাজের মধ্যে যেন চলাফেরা করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর ওলি আল্লাহ বনতে হইলে সর্বপ্রথম যে ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য যেটি লাগে, সেই বৈশিষ্ট্যের নাম হইল হিংসা ছাড়া। আমি বিশ্বাস করেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, হিংসা ছাড়িয়া নমাজ পড়া আরম্ভ করেন, দেখবেন একদিন আপনিও আল্লাহর ওলি হইয়া যাইবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মৌলানা মাসুম আহমদ সাহেব। এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন একটাই, যেহেতু আমাদের আজান হবে, হযরত মৌলানা মহিউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। قال النبي صلى الله عليه وسلم: حياتي خير لكم ومماتي خير لكم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধা সভাপতি মহোদয় এবং
হুজুর এখানে করিয়া কেন জমা করবে?
জি আচ্ছা, অন্য মসজিদ আপনারা যারা আজান আপনারা অজু নাই, অজু করে করে আস্তে আস্তে তসিম লইয়া উঠবা। তো ওয়াজ তো ইনশাল্লাহ আরম্ভ হয়েছে, আর সারা রাত হইব। সানভুরি রহমতুল্লাহ, ওয়াজের অভাব নাই, আলিমকলের অভাব নাই, মাথার অভাব নাই, বেশ বেশ ডিগ্রিওয়ালা আলিমকল আছেন। আর এর পরেও তো কত বুজুর্গানের দিন হল আইবা। আমরা যেন সারা আইলাম, আমরা কিতা কোনটা দিতাম পারবো নি চাই করে ইলা দিবার আমরা কোনো ক্যাপাসিটি আছে নি? আমরা দিবার কোনো ক্যাপাসিটি নাই, আমরা নিতাম করি আইছি। এর লাগি শর্ট শর্ট মাতিয়া আল্লাহ জানাই দিলা বড় মায়া করিয়া বলে, ও বা, ও বা ইমানদার বেটা, ও বা ইমানদার বেটি, ফিসিলমি কাফা, তুমি চাই পূর্ণাঙ্গ অবস্থায় ইসলাম দাখিল। আপনি খালি নামাজ পড়িলে কামাইব নি? আপনি তাজুদও পড়িতরা, ফাঁসর জমাতো যাইতরা, তসবিও পড়িতরা, আর হিবাজও খানো জি। ও ওদের আমরা দেশ আছে, আমরা আসাম বেরিয়ে আছে, ইতার মধ্যে আমরা দেখতে পাই ফেরিয়েলা বেঠাই নাই। হায় রে বেঠিনতে বেড়া, হায় রে বেটিনতে বেটারে বেরিয়েছইন, বেটায় নানান ধরনের জমক বার করছে। বেট আপনার বার করিয়া হে বাজার খরচ করে, ই বেটার বেটি খানো, বেটা বা খানো, বেটার পরিবার খানো, বেটার হুয়া খানো, বেটার হুড়ি খানো। তো ফিসিলমি কাফা, পূর্ণাঙ্গ অবস্থায় তুমি তার ইসলাম দাখিল হও। তোমার ইসলাম দাখিল হওয়া হইছে না, তোমার ইমান আনা হইছে না, তোমার ইমান নষ্ট করি লাইলাই, তোমার ইমানে জমিন আর কামাইতো নাই, ই দুয়ায় আর কামাইতো নাই, ই নামাজ পড়া আর কামাইতো নাই, ই আল্লাহ আল্লাহ কামাইতো নাই।
আজানের টাইম হয়ে গেছে।
আমার সময় গেছে গিয়া, তো মা থেকে আর কোনটা করতাম পারছি না, মাতলাম পাশ হলো। আচ্ছা, আমি ওখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এখন আলহামদুলিল্লাহ, এখন আজান হইব, জমাত এখানে হইব। একটা দশ মিনিটের সময় জমাত হইব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখবেন। যখনই তাড়াতাড়ি একটা লাগবে।